আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি পূর্ণিমা শাড়িজে। তো এখানে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি পেয়ে যাবেন।
সিমে
এটা হচ্ছে সিমায়া, আলপনা এবং পূর্ণিমা শাড়িজের যে কোনো ব্রাঞ্চে কিন্তু পেয়ে যাবেন।
মেরুন অ্যাভেলেবেল।
আর এগুলো কিন্তু অনেক সুন্দর আর ফ্যাশনেবল। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের দোকানে, নবরূপা, আড়ং, তারপর আরও যে বিভিন্ন যে বড় বড় মানে সবগুলো আছে, অনেক মানে বেশি প্রাইসে বিক্রি করে। বাট আপনারা এখানে আসলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেক সুন্দর। আমি বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, শুরু করেন।
ঠিক আছে, ওই মানে কালার
লেহেঙ্গা এইটা আর এই দুইটা থেকে একটা
আচ্ছা, আমি অ্যাট ফার্স্ট আপনাদের দেখাচ্ছি এটা, এটা দেখান। এগুলো কিন্তু ঈদের জন্য কালেকশন, আপনারা এখনই চলে আসবেন এগুলো নেওয়ার জন্য।
নিচেরটার একটা
অনেক সুন্দর দেখেন আপনারা, ফুল শাড়িটার মধ্যে কিন্তু এরকম কাজ করা থাকবে।
আপনার যেটা রেট জামের মধ্যে চলে যায়।
এই করে করে নিব।
ফুল শাড়িটার মধ্যে কিন্তু এরকম কাজ করা থাকবে, অনেক সুন্দর পিটানো কাজ করা। এই যে এগুলো কিন্তু অরিজিনাল জামদানি শাড়ি। এটার দাম কত? এটা কি আঁচল?
আঠাশশো টাকা।
আঁচল দুই হাজার আটশো ফুল।
আঠাইশশো, দুই হাজার আটশো।
পুরোটাই অল ওভার আছে কাজটা,
আচ্ছা, একই একই রকম কাজ করা। আচ্ছা, এটা রাখেন। এটা হচ্ছে আরো সুন্দর। এগুলো কিন্তু যে কোনো এজের আপু, আন্টি সবাই পরতে পারবেন।
ভাই, ম্যাডাম ফোন দাও তোমরা বাবা দিদি।
এটা মায়ের
এই এই এটা দেখা।
প্রত্যেকটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অরিজিনাল গুলা, মাত্র আঠাইশশো টাকা।
তো এটা অ্যান্সারই দিই না। সামনে পিছনে দুটা হাত
অল ওভার একই রকম কাজ করা।
কাজ করা পুরোটা অল ওভার আছে।
অনেক সব কোনো
কালারটা কি আসলটা দেওয়া হয়েছে নাকি বডি দেওয়া হয়েছে?
হ্যাঁ,
Body body.
এটা আরো সুন্দর, মানে কি বলবো, প্রত্যেকটা মানে হাজারি বুটিকের উপর কাজ করা, এক একটা এক এক রকম, অনেক সুন্দর।
বডি কাজ করা হাজারি।
পাটটা হবে যে এরকম, ফুল বডিতে এরকম মিনাকারি কাজ করা থাকবে।
কারণ লাগলো
আর আঁচলটা হচ্ছে এটা, মাত্র আঠারোশো আঠাইশশো টাকা।
একরকম
এটা আছে কন্ট্রাস্ট,
এটা হচ্ছে কন্ট্রাস্ট।
মাল তো আছে, মনে হয় মাল নাই।
এর সাথে অরেঞ্জ কম্বিনেশন।
আমি বারবার বলছি, আপনারা আপনারা দোকানে চলে আসবেন, অনলাইনে না কিনে দোকানে চলে আসবেন, দশটা দেখে একটা নিয়ে যাবেন।
হ্যালো,
সবই হচ্ছে
এটা রাখো, এটা রাখো, এটা বই রাখো।
এটা প্রজেক্ট হয়, এটা আপনার যেন কাজটা ভালো থাকে, এটা জন্য আপনার ফ্যাক্টরিতে ছিটাবেন।
অরেঞ্জের
মাত্র
আঠাশশো টাকা।
এটা একটা না লাগে ওটা একটা কথা না, এটা বানালে লেগে যাবে।
আঠাইশশো টাকা। অনেক আছে, অনেক আছে। এই দেখেন বান্ডিল বান্ডিল আছে, আমি দেখা দিচ্ছি, অনেক হিউজ
এখানে অনেক আছে আপনার।
বানাবেন না
পরিমাণ আছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন আলপনা শাড়ি, সীমা শাড়ি এবং পূর্ণিমা শাড়িতে।
আমাদের তো হয়
আপনাদের যেই কালারটা পছন্দ হয় সেই কালারটা নিয়ে যেতে পারবেন আপনাদের মন মতো।
প্রাইসটা রিজার্ভ আছে আপনার আঠাশশো টাকা পড়বে।
আচ্ছা, আপনারা ডাকবেন তো।
আচ্ছা, কার্ডটা দেন। এটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই একচল্লিশ গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
পরিচিত বলতে কি ভাবে আমাদের এখানে লেহেঙ্গা চলে ওই, কারণ ও হলো এটার উপর পড়াশোনা করছে, ওর ফ্যাশন ডিজাইনার। এই আমার কাছে সত্তর হাজার
আপনারা কিন্তু যে কোনো ব্রাঞ্চে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন, পূর্ণিমা শাড়িজের, আলপনা শাড়িজ এবং সীমা শাড়িজ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven
আর বাইরে টেলার দিলে কি ওরা কেচি ইউজ করলে কি শেপ নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
zero one seven one six nine eight seven five one six.
body shape, কোমর শেপ যদি সুন্দর না আসে, আপনি এক লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরে সুন্দর হবে।
ধন্যবাদ সবাইকে।
এগুলো হলো।